আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তিনশো পঞ্চাশের কিছু টিনেজার মেয়েদের জন্য টু পিস নিয়ে। আসলে এইগুলা তিনশো পঞ্চাশে কখনোই পসিবল না। আমরা আসলে কিছু প্রোডাক্ট আপনাদেরকে অফারে দেই আপনাদেরকে ভালোবেসে। এই এই ধরনের ড্রেস দেখেন, এগুলার এমব্রয়ডারি খরচ আছে প্রায় দেড়শো টাকার উপরে। হ্যাঁ, এগুলা আপনার নায়রা কামিজের মতো, কামিজের প্যানেলগুলোও আপনি সিকোয়েন্স এমব্রয়ডারি করা পাবেন। খুব সুন্দর সুন্দর ড্রেস থাকবে। কালারগুলো দেখেন কি চমৎকার। কেউ যদি চান সবগুলো কালারের একটা সেটিং নেবেন তাও নেবেন, তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আবার যদি বলেন এক একটা ডিজাইন থেকে এক পিস করে নেবেন তাও নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা। কোনো দামাদামি চলবে না। বডি সাইজ পাবেন চৌত্রিশ, লং বডি সাইজ সব আমি মেপে দেখাই দিব। খালি একটু কষ্ট করে অর্ডারটা প্রেস করতে হবে, মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করে, ঠিক আছে? আপনি একটা নিলেও তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, তিনটা নিলেও তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? আমি ড্রেসটা খুলে খুলে দেখাই দিব। ফার্স্টে জলপাই কালারটা একটু খুলো তো দেখি, খুব সুন্দর ড্রেস। এই দেখেন, একটা ড্রেস শুধু মেপে দেখাই দিব আপুরা। এই দেখেন, এগুলো হচ্ছে টিনেজার মেয়েদের জন্য বডি সাইজ চৌত্রিশ। এই দেখেন, এই যে প্যানেল, এই কামিজের মানে এটা নায়রা কামিজ, এই কামিজের প্যানেলটাও খুব সুন্দর করে সিকোয়েন্স করা এবং এই যে এইখানেও সিকোয়েন্স করা। এই যে ড্রেসটা, ড্রেসটার আগে লংটা বলি, ধরো, হুম, ড্রেসটা লং থাকবে এই যে দেখেন তেত্রিশ ইঞ্চি। বডি সাইজটা মেপে দেখো, বডি সাইজটা মেপে দেখো। হ্যাঁ, কম ওইখানে না, কমর টু কমর, ওইখানে ওইখানে ওইখানে, হ্যাঁ হ্যাঁ, বগল টু বগল, হ্যাঁ কত আছে একটু টেনে ধরো, টেনে ধরো, কত আছে?
সাত ইয়া সতেরো।
আঠারো, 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 চোদ্দ, সতেরো, সতেরো, চৌত্রিশের একটু বেশি আছে। হ্যাঁ, চৌত্রিশ একটু বেশি আছে। সালোয়ারটা ধরো তো দেখি। একটাই মাপবো আপু, সব এক মাপের। হ্যাঁ, একটাই মাপবো, প্রত্যেকটা একই মাপের থাকবে। আচ্ছা, সালোয়ার আছে হচ্ছে তোমার একত্রিশ, জামা আছে হচ্ছে চৌত্রিশ, বডি সাইজ চৌত্রিশ, সালোয়ার আছে একত্রিশ, ঠিক আছে? দেখো দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছ, খুব সুন্দর। এটা হচ্ছে জলপাই কালার। হ্যাঁ, এই এটা দিয়ে দাও। ওকে, এখন ব্ল্যাকটা খুলে দেখো, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। তোমরা বেছে বেছে যার যেটা ভালো লাগে নিতে পারবে। এটা হচ্ছে কালো, একদম কুচকুচে কালো, যদিও বা এখানে একটু কালোটা অন্যরকম আসছে, বাট এটা একদম কুচকুচে কালো ড্রেস। এই দেখো, একদম প্যানেলেও তোমার থাকবে সিকোয়েন্স ওয়ার্ক করা খুব সুন্দর করে। প্রাইস পড়তেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। একদম রেগুলার ইউজের জন্য পারফেক্ট একটা ড্রেস নিয়ে মিনিমাম সাড়ে পাঁচশো বিক্রি করতে পারবেন, মিনিমাম সাড়ে পাঁচশো বিক্রি করতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে প্রিন্ট একটু আলাদা হবে, একই রকম একই সেম সিস্টেম, একদম দেখেন বগল পর্যন্ত এই প্যানেলটা দেওয়া আছে, ঠিক আছে? মাত্র পাচ্ছেন সবগুলোর মাপ কিন্তু সেম থাকবে, চৌত্রিশ বডি, একত্রিশ ঝুল। দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, থ্রি ফিফটি টাকায়। হ্যাঁ, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন Amanat Fashion World পেজে। খুব সুন্দর সুন্দর টু পিস পাচ্ছেন তিনশো পঞ্চাশ টিনেজার মেয়েদের জন্য। ফ্যাব্রিক্সটা থাকবে বলে দিচ্ছি লিলেন কাপড়। হ্যাঁ, ফ্যাব্রিক্সটা থাকবে লিলেন ফ্যাব্রিক্স। এই যে দেখেন, লিলেনের মধ্যে আমরা নিজেরাও মাল কাটি ভাই, এই প্রাইসে কখনোই এইসব জিনিস কখনোই বানাইতে পারি নাই। কালারগুলো দেখেন কতটা ইউনিক, এইটার ওইটা একই। এই যে প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। নেক্সট ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই উল্টায় কয়বার উল্টায় নেক্সট ভিডিও অবশ্যই দেখবেন। নেক্সটে আরও সুন্দর সুন্দর ভিডিও থাকবে আপনাদের জন্য। যেহেতু ওয়েদার খুবই খারাপ, আমরা লাইভ ঠিক মতো করতে পারতেছি না, লাইভে ঢুকলে ক্লিয়ারলি দেখতে পারেন না। তো আপনাদের এলাকায় যখন কারেন্ট থাকবে তখন কিন্তু আপনারা ভিডিওগুলো দেখে দেখে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিও একদম শর্ট ক্যাটাগরিতে করে দিচ্ছি। এই দেখেন টোটালটাই আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, মাত্র থ্রি ফিফটি টাকা, তিনশো পঞ্চাশ টাকা। ড্রেস কিন্তু বেশি পরিমাণে নাই, একটু জলদি জলদি অর্ডার করবেন, হ্যাঁ জলদি জলদি অর্ডার করে দিবেন। তিনশো পঞ্চাশ টাকায় এইসব ড্রেস কখনোই সম্ভব না। প্রত্যেকটা লং ফার্স্ট ড্রেসটা মেপে দিছি, সো কোনো রকম কোনো প্রশ্ন চলবে না ইনবক্সে, ঠিক আছে? তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।